করেছে ওর সঙ্গে আমার বিয়ে দেবে আর আমার যদি বিয়ে না হয় ওর সাথে জমি জায়গা কিছু ফেরত দেবে না কিন্তু কিন্তু তুমি চিন্তা কর না ওই বুড়ো বেশি দিন লাস্টিং করবে না তখন তুমি হবে আমার হৃদয় রাজ্যের রাজা একি একি তুমি কাঁদছ কই আমি তো কাঁদছি না আমাকে দেখ আমার বুকে তো কোনো কান্না নেই তোমার চোখে পানি চোখে জানো কি পড়লো আমার কথা শোনো তুমি কি কোনো কথা বলরা। রকি একটু সিঙ্গেল থাকতে দাও রকি একটু সিঙ্গেল থাকতে দাও